নমস্কার বন্ধুরা, আমি shikha mondal, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে সুস্বাগত। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে দেখতে পাচ্ছ সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর উপলক্ষে আমরা এখানে খিচুড়ি তৈরি করছি, খিচুড়ি আর ল্যাবড়া। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি ভিডিওটা। তো ওই যে দেখতেই পাচ্ছ আমার দাদা এখানে খিচুড়ি রান্না করছে। এই যে খিচুড়িতে দেখো সব রকমের মশলা দিয়ে এখন খুব ভালো করে মশলাটা ভাজা হচ্ছে। আর ওই খিচুড়িটা তোমরা সরস্বতী পুজোতে কে কে রান্না করো একটুখানি কমেন্ট করে বলবে। তো আমরা খিচুড়ি এখানে রান্না করছি, প্রত্যেক বছর আমরা তো সরস্বতী ঠাকুর বসাই তোমরা জানোই, কিন্তু এবছর আমাদের বসানো হয়নি। তো যার কারণে ভাবলাম কি চলো সবাই মিলে একটু খিচুড়িটা রান্না করে এনজয় করি। তো এখানে দেখো খিচুড়ি রান্না হচ্ছে, কাঠের উনুন জ্বালিয়ে খিচুড়ি রান্না করছি আমরা সবাই মিলে। সবাই এসেছে, আমার সব বৌদিরা, ভাইঝি, ভাইপোরা সবাই এসেছে। তো সবাই মিলে আমরা এখানে খিচুড়ি রান্না করছি। এটা একটা বলতে পারো পিকনিকও হচ্ছে এক ধরনের, একটু এনজয়ও হয়ে যাবে সবার সাথে। তো এখানে দেখো খিচুড়িতে বাঁধাকপি, ফুলকপি, আলু সব নানা রকমের সব সবজি দিয়ে, মটরশুঁটি, নানা রকমের সবজি দিয়ে দেখো নাড়াচাড়া করে খিচুড়িটাকে করছি আমরা এখানে। তো তারপরে দেখো এখানে নতুন আলু দিয়ে দিলাম। এ দেখো উনুনটা আস্তে আস্তে করে জ্বলছে, দেখতেই পাচ্ছ। নতুন আলু দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দেখো এখানে একটু নুন দিয়ে দিলাম। তারপরে কি, তারপরে এবার ডাল চাল সব ধুয়ে রেখেছি, সেই ডাল চাল দিয়ে এবার খিচুড়িটাকে আমরা বসিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা একটুখানি পাশে থেকো, তোমরা একটু পাশে থেকে কমেন্টটা করো বলে খুবই ভালো লাগে, সেই জন্যই একটু করে বড় ভিডিও তৈরি করার ইচ্ছা করে। আর তোমরাও না যদি দেখো তাহলে কি বড় ভিডিও করার ইচ্ছা করবে? তো দেখতেই পাচ্ছ এখানে ডাল চাল দেওয়া হয়ে গেছে। ডাল চাল দিয়ে এবার আমরা একটু ভালো করে আরও নাড়াচাড়া করে নিচ্ছি। তোমাদেরকে আমি তো রান্নার ভিডিও দিই, তোমরা অনেকেই কমেন্ট করো, খুবই ভালো লাগে তোমাদের কমেন্ট পেয়ে কি তোমরা এত ভালোবাসা দিচ্ছ বলে ভিডিও তৈরি করার ইচ্ছাও করে। তো প্লিজ তোমরা বন্ধুরা এইভাবেই পাশে থাকবে, সবাই সবার পাশে থাকলেই ভালো হবে। এবার দেখো খিচুড়িটা খুব ভালোভাবে একদম নাড়াচাড়া করা হয়ে গেছে, উনুনটাও খুব সুন্দর জ্বলছে, একদম ধাও ধাও করে জ্বলছে, ধোঁয়া হচ্ছে। তারপরে দেখো এখানে আমরা খিচুড়িতে এক বালতি জল দিয়ে দিলাম। এই ডেকচিটা কিন্তু খুব বড়, অনেক লোকের এতে খিচুড়ি হয়েছে। এক বালতি জল দিয়ে মানে বুঝতে পারছো কি কতটা খিচুড়ি হয়েছে। এখানে আমাদের দেখো খিচুড়ি হয়ে গেছে, মানে এই যে ঢাকা চাপা দিয়ে খিচুড়িটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো এই দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি, এই দেখো খিচুড়ি আমাদের একদম কমপ্লিট রেডি হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই <clears throat> video দেখতে বোর হয়ে যাও, কিন্তু যাই হোক আমি সবসময় ভাবি কি ভিডিওটা তোমাদেরকে ছোট করেই দেখাবো। তারপরে দেখো আমাদের এখানে তরকারি একদম হয়ে গেছে, পালং শাক, লাউ শাক, তারপরে হচ্ছে বাঁধাকপির শাক, মূলোর শাক, সব কিছু দিয়ে একটা ল্যাবড়া হচ্ছে চচ্চড়ি, যেটা খেতে খুবই ভালো হয়। প্রত্যেক বছর আমাদের এখানে সবাই পাড়ার লোকেরা খায়, সরস্বতী পুজো করি তখন সবাই বলে এই তরকারিটা খুব ভালো হয়েছে।
যেহেতু এখানের লোকেরা চচ্চড়ি খায় না অতটা, কিন্তু তাও এখানের লোকেরা বলে কি তোমাদের এই তরকারিটা খুবই ভালো লাগে খিচুড়ির সাথে। দেখছো তো গরম গরম এখানে আমার বৌদি তুলে রাখছে একটা অন্য বড় ডেকচিতে করে। তো এখানে আমাদের তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে আর দারুণ কিন্তু গন্ধ উঠেছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। খিচুড়ি আর তরকারি খেতে খুব মজা হয়েছিল। তারপরে দেখো এখানে আমাদের জোড়া ইলিশ চলে এসেছে, বড় বড় দুটো জোড়া ইলিশ কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে, সবাই চলে এসেছে। এবার দেখো এর সাথে আরও একটা ছোট ছোট মাছ আছে, এই মাছটার নাম আমি জানিনি, এই মাছটাকে ভাজলেই কিন্তু এর পেট ফেটে যায়। তো মাছটার নাম যেহেতু আমি জানিনি, তো এই দেখো দেখো ইলিশ মাছটা দেখতে পাচ্ছ, এখানে জোড়া ইলিশ আছে। ইলিশ মাছগুলোকে এবার আমরা ভাজা করব, লাল লাল করে ভাজা করে তারপরে সবাই মিলে খাবো। তো দেখো এখানে কড়া জ্বালিয়ে ইলিশ মাছ ভাজা হচ্ছে। তো ইলিশ মাছগুলো এবার যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমরা এমনি প্রায় তো আমরা সবাই রেডিই আছি, তো ভাবলাম কি চলো সবাই মিলে এবার একটু ঘুরে আসি। মাছগুলো ভাজা হচ্ছে, দাদারা দেখবে। তারপরে দেখো আমাদের বাড়ির সামনেই একদম 2-5 মিনিটের হয়তো রাস্তা হবে না, পোলের সামনেতেই যে ঠাকুরটা হয়েছে। তো এই তারপরে আমরা সবাই বৌদিরা ভাইজিরা সবাই মিলে চলে গেলাম এই ঠাকুরটাকে একটুখানি দেখতে। বেশি দূরে তো আর যাওয়া হয় না, ব্যাস এই সামনেই গেলাম। সামনে গিয়েই এই যে এখানে দেখতে পাচ্ছ মা সরস্বতীর ঠাকুর খুব সুন্দর কিন্তু সাজিয়েছিল। এই ঠাকুরটাকে আমরা দেখতে গেলাম, ঠাকুরটাকে দেখে টেখে তারপরে সবাই মিলে চলে আসলাম। এই যে দেখছো আমাকে কালো শাড়িতে, এখানে আমার বৌদি আছে, সব বৌদিরা আছে, তিনটে বৌদি আছে, আমি আছি, ভাইজি আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই মিলে একটু ঘুরে চলে আসলাম। তারপরে এবার খাওয়া দাওয়ার পালি, খিচুড়ি, পাঁপড় আর চচ্চড়ি। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই মিলে পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। তো এখানে দেখো আমার দাদারা, আমার সবাই এখানে আছে, সবাই মিলে আমরা এখানে খিচুড়ি খাচ্ছি আর এনজয় করছি, দেখতেই পাচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। এতক্ষণ পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই বন্ধুরা।